জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। শ্রাবণ মাস বিগত প্রায়, ভাদ্র মাস সমাগত। শ্রাবণ মাস ও ভাদ্র মাস সৎসঙ্গীদের কাছে খুবই আনন্দের দুটি মাস। শ্রাবণ মাসে মায়ের জন্ম হয়েছিল, তাই চারিদিকে আমরা মাতৃ সম্মেলন করে বেরিয়েছি শ্রাবণ মাসে। আমাদের সৎসঙ্গীদের মুখ্য উপজীব্য বিষয় হলো শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর কীভাবে জীবনে চলতে বলেছেন, তার আদর্শকে মাথায় নিয়ে কিভাবে সহজে চলা যায়, সেটি শ্রী শ্রী বড়মা মেয়েদের শিক্ষা দিয়েছিলেন মাতৃ সম্মেলনের মাধ্যমে। তারই পথ অনুসরণ করে আমরা সারা শ্রাবণ মাস জুড়ে মাতৃ সম্মেলন করে বেরিয়েছি। শ্রাবণ মাসের শেষে এলো ভাদ্র মাস। ভাদ্র মাস শ্রী শ্রী ঠাকুরের জন্ম মাস। 30শে ভাদ্র তাল নবমী তিথিতে শ্রী শ্রী ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, একথা আমরা সবাই জানি। এই ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আমরা কিভাবে চলব এবং শ্রী শ্রী ঠাকুর কিসের ওপর জোর দিয়ে চলতে বলেছিলেন, সেটি ভাদ্র মাসের একদম প্রথমে একটু আলোচনা করব। আলোচনায় পুঁথি পড়তে পড়তে একদিন দেখি একটি জিনিস শ্রী শ্রী ঠাকুর 7 দিন করে দেখতে বললেন, সেটি কি, সেটি আজকে আমরা শুনে নেব। ভাববাণীর পঞ্চম দিবস থেকে পাঠ করছি। দেখ, শরীরের আমার আমি ব্রহ্ম নিশ্চয়, কিন্তু মায়াযুক্ত আমি ব্রহ্ম নয় রে, ভুল করিস নে। শরীরের আমার আমি ব্রহ্ম নিশ্চয়, কিন্তু মায়াযুক্ত আমি, যেই আমির সাথে মায়াযুক্ত আছে, সেটি কিন্তু ব্রহ্ম নয়, ভুল করিস নে বাবা। দেখ শক্তিযুক্ত চৈতন্য, দেখ এ যে শক্তিযুক্ত চৈতন্য মায়া, চৈতন্য আর শক্তি কিন্তু অভেদ, সৃষ্টি শক্তি। দেখ রে, কার্যকারণভাবেই কিন্তু জীবের সৃষ্টি। এই যে জীবের সৃষ্টি হয়েছে, তার একটা কার্যকারণ সম্পর্ক আছে, সেই জন্যই জীব সৃষ্টি হয়েছে। এরপরে শ্রী শ্রী ঠাকুর বললেন, ব্রহ্মই জীব, ব্রহ্মই আমি, তুমি পশু, পাতা, লতা ইত্যাদি, ব্রহ্মই সব কিছু। শ্রী শ্রী ঠাকুর বলছেন ব্রহ্মই আমি, তুমিও ব্রহ্ম, পশু, লতা, পাতা ইত্যাদি সবই ব্রহ্ম। দেখ ব্রহ্মশালা ভুই ফোর, একলা ইচ্ছা যোগে তফাত তফাত হয়। ব্রহ্মের ইচ্ছা হয়েছে তাই তফাত তফাত হয়েছেন, বিভিন্ন হয়েছেন।
গাছের মন ভেড়ার মন কিন্তু এক নয়, কিন্তু সব শালাই ব্রহ্ম। গাছের মন আর ভেড়ার মন কি এক? এক নয়, কিন্তু সবই কিন্তু ব্রহ্ম, সবই ব্রহ্মের অংশ। কারণ ভাবেই জীবের সৃষ্টি। তোরা যে সর্বশক্তিমান ব্রহ্ম রে, তোরা যে সব আমি, দেখ এই জানলেই সব ফুরিয়ে যায়। তোরা যে সর্বশক্তিমান ব্রহ্ম রে, তোরা সবাই ব্রহ্মের অংশ, ব্রহ্ম সর্বশক্তিমান, তোরা ব্রহ্মের অংশ, তাই তোরাও সর্বশক্তিমান। তোরা যে সব আমি, তোদের সবাইকে নিয়েই আমি। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি কে? আমি তোদের সবাইকে নিয়ে, তোদের সবাইকে নিয়েই আমি। দেখ এই জানলেই সব ফুরালো, সব কিছু নিয়েই যে আমি, এটা যদি তোরা জানিস তাহলেই সব ফুরালো। আবার তিনি বললেন, ব্রহ্মসাগর জীব বুদবুদ মিশিয়ে গেলেই গেল। ব্রহ্মসাগরের মতো, সাগর কি দিয়ে তৈরি? জলবিন্দু দিয়ে তৈরি, বুদবুদ দিয়ে তৈরি। জীব ওরকম এক একটি বুদবুদের মতো। সমুদ্রে যেমন জলের ফেনা ওঠে, জলের বুদবুদ ওঠে, আবার সেই বুদবুদ জলেই মিলিয়ে যায়। আমরা জীবেরাও সেই রকম সমুদ্রের বুদবুদের মতো, বুদবুদের মতো ক্ষণস্থায়ী উঠলাম, আবার জলেই মিলিয়ে যাব। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, ব্রহ্মসাগর জীব বুদবুদ মিশিয়ে গেলেই গেল। হিংসা থাকতে পারে রে? আমাকে আমি হিংসা করতে পারি? শ্রী শ্রী ঠাকুর বললেন, হিংসা কি কখনো থাকতে পারে? আমি তো সব, সব কিছু মিলেই তো আমি, আমাকে কখনো আমি হিংসা করতে পারি? কেবল মায়ার আবরণ, ভেড়া গাছ ইত্যাদি সব মধ্যে আমি, এই বুঝলেই পারে। একটু চিন্তা, একটু ভালোবাসা হলেই তো বোঝা যায়। এই যে এই ব্যাপারটা, সবাইকে নিয়ে আমি, সব কিছুর মধ্যেই আমি আছি, এই ব্যাপারটা বোঝার জন্য কি দরকার? ভালোবাসার দরকার। একটু ভালোবাসা হলেই বোঝা যায়। এই বোঝে না রে, হায় হায়। কীর্তনে কিন্তু এ হয়, মাথাটা ঘুরে যায়। তখন দেখে অনেকে যে জগতে সব আমি। এই কীর্তন করে অনেকেরই দিব্যদৃষ্টি লাভ করে। তখন অনেকেই দেখতে পায় যে জগতের সব কিছুই আমি। তারপর দেখে যে আমিও নাই। একই ডারে চিন্তার বিকাশ চাই। তোরা যে সব রে, তোরাই যে সব রে, একা তোরা আমি। পাগল আর কি। দেখ ঘরের ভেতর হাজার হাজার মোমবাতি জ্বালো, একটা নিভিয়ে দে, তাহলেই কি সব যায়? কিন্তু আগুন সব এক।
হাজার মোমবাতি জ্বালো, একটা নিভিয়ে দে, তাহলেই কি সব যায়? কিন্তু আগুন সব এক, কিন্তু মোমবাতি সব জীব, তাই চরমে সব এক, সব তুই আমি। মোমবাতিকে জীবের সাথে তুলনা করা হয়েছে। সবার মধ্যেই আগুন হয়ে জ্বলার সম্ভাবনা থাকে। একটা মোমবাতি যখন নিভে যায়, তখন একটা যদি নিভিয়ে দেই তাহলে কি সব যায়? কিন্তু আগুন সব এক, কিন্তু মোমবাতি সব জীব, তাই চরমে সব এক, সব তুই আমি। দেখ দাদা জ্যোতিষদা, সব হয় দাদা, ধর্ম অর্থ কাম সব নামে তার, দে ঝাঁপ সব হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, দে ঝাঁপ, নামের আগুনে তোরা ঝাঁপ দে, তাহলেই দেখবি সব হবে। কীর্তনে পাগল হলে মন ভালো হয়, মন ভালো হলে শরীর ভালো হয়। তোরা কামিনীও ছাড়িস না, কাঞ্চনও ছাড়িস না, সমস্ত দিন মত্ত হয়ে সংসারের কাজ কর, সন্ধ্যাবেলা ছুটে আয়, পাগলের মতো হয়ে নাম কীর্তন কর, সব আমি দেব। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোরা এক একজন এক এক রকম, তোদের কারোর মধ্যে আছে কামিনীর লোভ, কারোর মধ্যে কাঞ্চনের লোভ। তোরা কামিনীও ছাড়িস না, কাঞ্চনও ছাড়িস না, সমস্ত দিন মত্ত হয়ে সংসারের কাজ কর। তোরা যে যেমন আছিস সেরকমই থাক, তোরা তোদের সমস্ত কিছু নিয়ে আমার কাছে আয়। শ্রী শ্রী ঠাকুর তাই বললেন, সমস্ত দিন মত্ত হয়ে সংসারের কাজ কর, সন্ধ্যাবেলা ছুটে আয়, শুধু সন্ধ্যাবেলা তোরা ছুটে আয়, পাগলের মতো হয়ে নাম কীর্তন কর। সমস্ত দিন তোরা যা করিস তাই কর, তোদের কামিনীও ছাড়তে হবে না, কাঞ্চনও ছাড়তে হবে না। শুধু সমস্ত দিন সংসারের সব কাজ করে সন্ধ্যাবেলা শুধু আমার কাছে ছুটে আয়, পাগলের মতো হয়ে নাম কীর্তন কর, সব আমি দেব। এই নাম কীর্তন করলেই শ্রী শ্রী ঠাকুর বললেন, সব আমি দেব। দেখ, আমায় বিশ্বাস কর, আমি সব দেব, আমি সব দেব। তোদের বিশ্বাস নাই, রেখে দে তোদের কামিনী, রেখে দে তোদের কাঞ্চন, সন্ধ্যাবেলা ছুটে আয় আর নামে পাগল হয়ে কয়েকটা ঘন্টা মাত্র নাম কীর্তন কর। নামে পাগল হয়ে কয়েকটা ঘন্টা মাত্র কীর্তন কর, আমি সব দিতে পারি, আমি স্বর্গ দিতে পারি। ছুটে আয়, তোর কোনো কষ্ট হবে না। শ্রী শ্রী ঠাকুর বললেন যে আমায় বিশ্বাস কর, আমি তোদের সব দেব।
রেখে দে তোদের কামিনী, রেখে দে তোদের কাঞ্চন, সন্ধ্যাবেলা ছুটে আয়, নামে পাগল হয়ে কয়েক ঘন্টা মাত্র কীর্তন কর। সারাদিনের মধ্যে কয়েক ঘন্টা তোরা মাত্র কীর্তন কর নামে পাগল হয়ে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি সব দিতে পারি, আমি স্বর্গ দিতে পারি, ছুটে আয়, তোর কোনো কষ্ট হবে না। একটু শুধু একটা জিনিস চাই। শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছে একটা জিনিস চাইলেন, সেটি কি? একটু বিশ্বাস। দেখ আমার শক্তি কত, দেখ আমার ভিতর কত শক্তি, একবার আমায় চিনে নে, বল, আর একবার সন্ধ্যার সময় হরিনাম বল, দেখ আমার কত শক্তি, আমায় একটু বিশ্বাস কর, একবার ছুটে আয়। শ্রী শ্রী ঠাকুর কত অনুনয় বিনয় করে অনুরোধ করে বললেন, সারাদিন যা করার তাই কর, সন্ধ্যাবেলা শুধু একবার ছুটে আয়, একবার সন্ধ্যার সময় হরিনাম বল, দেখ আমার কত শক্তি, আমায় একটু বিশ্বাস কর, একবার ছুটে আয়, দেখ আমি মায়ার আবরণ ছিঁড়ে দিতে পারি কি না, দেখ আমার ইচ্ছা সকলই, আমার ইচ্ছাই সব কিছু হয়, আমার ইচ্ছাই সকলই, তাই তোরা নামে পাগল হয়ে একবার বিশ্বাস করে মাত্র আমার কাছে ছুটে আয়। এই শ্রী শ্রী ঠাকুর বললেন আমাদেরকে, তোরা সংসারের কাজে মত্ত হয়ে থাক, মহা মহা পাপ কর, আমি সব মুছে দেব। সংকীর্তন বড় ভালো জিনিস, কীর্তনে ছুটে আয়, নিশ্চয়ই পাবি তোরা। দেখ ভাবিস নে, কামিনী কাঞ্চন আপনিই খুলে যাবে। কামিনী কাঞ্চন তোদের সাধ্য সাধনা করে ত্যাগ করতে হবে না। শ্রী শ্রী ঠাকুর এই বোঝাতে চাইলেন যে কামিনী কাঞ্চন তোদের ত্যাগ করতে হবে না, তোরা শুধু নামে পাগল হয়ে কীর্তন কর, কামিনী কাঞ্চন আপনিই খুলে পড়বে। দেখ তোরা একবার ঢাক ঢোল শিঙা ভেরি শঙ্খ ঘণ্টা বাজায় হরিনাম কর, নামে প্রাণ লয় করে দিয়ে ছুটে আয়। নিশ্চয় নিশ্চয় একবার করে দেখ, 7 দিন করে দেখ। শ্রী শ্রী ঠাকুর এরকমভাবে সারাদিন যা করার কর, শুধু সন্ধ্যার সময় একবার ছুটে আয়, নামে মত্ত হয়ে মাত্র কয়েক ঘন্টা কীর্তন কর, এইরকম করে যেতে বললেন। কতদিন? মাত্র 7 দিন। 7 দিন করলেই ফারাক আপনিই বোঝা যাবে। ভাদ্র মাসের শুরুতে সবার কাছে আমার একান্ত অনুরোধ এবং আমি নিজেও করার চেষ্টা করব, এইভাবে সারাদিন আপনারা যা করার করেন, সন্ধ্যাবেলা সব কিছু ভুলে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে একান্ত মনে বসে আমরা নাম করি এবং হরিনামে শ্রী শ্রী ঠাকুরের নাম সংকীর্তনে নামে পাগল হয়ে কীর্তনে ঝাঁপ দিই। এইভাবে পরপর 7 দিন করি, তাহলেই আমরা নিজেদের মধ্যে পরিবর্তন অনুভব করতে পারব। আজ আলোচনা এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।